Hello friends, welcome to my channel. আজ আমি খুব সহজ পদ্ধতিতে পারফেক্ট ধোকার ডালনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। ধোকার ডালনা বানানোর জন্য আমি এখানে 1 কাপ মতন ছোলার ডাল নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে ধুয়ে ওভারনাইট ভিজিয়ে রাখবো। আপনারা ওভারনাইট ভিজিয়ে রাখতে না পারলেও মিনিমাম 6 থেকে 7 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ডালগুলো আমার ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি এর জলটা ফেলে আরেকবার একটু ধুয়ে নেব। তারপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। খুব বেশি মিহি পেস্ট আমি এটাকে করব না, একটু দানা দানা থাকলে ধোকাগুলো খেতে ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতন আদার টুকরো, একটু নুন আর সামান্য একটু জল দিয়ে এটার পেস্টটা করে নেব। এবার একটা ফ্রাইং প্যান গরম করে তাতে 2 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন কালো জিরে আর হাফ টিস্পুন হিং। হিংটা দেওয়ার ফলে ধোকাগুলোর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি কালারের জন্য দিয়ে দিলাম এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেব, যাতে এর পেস্টটা একটু পাতলা হয়ে যায়। এবার 4 থেকে 5 মিনিট ধরে ডালটাকে আমি ভালোভাবে শুকিয়ে নেব। এটাকে আমাদের কন্টিনিউ নাড়াতে হবে, তা না হলে এটা নিচে লেগে যাবে। এবার আমি এর মধ্যে 1 টিস্পুন চিনি দিয়ে দেবো। আমি এখানে আর এক্সট্রা করে কোনো নুন দিলাম না, যেহেতু ডালটা পেস্ট করার সময় আমি তার মধ্যে নুন দিয়েছিলাম। ডালটা নাড়াতে নাড়াতে যখন দেখবেন এরকম কড়াইয়ের গা থেকে এটা ছেড়ে আসছে, তখন বুঝতে হবে ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে খানিকটা তেল ব্রাশ করে নেব, যাতে ধোকাগুলো তুলতে সুবিধা হয়। এবার আমি এই ডোটা গরম থাকা অবস্থাতেই থালার মধ্যে দিয়ে ভালোভাবে সেট করে নেব। আমি এখানে একটা খুন্তির সাহায্যে প্রথমে আগে ভালো করে ছড়িয়ে নিলাম, তারপর হালকা করে একটু হাতটা জলে ভিজিয়ে নিয়ে হাত দিয়ে আস্তে আস্তে করে পুরোটা সেট করে নিলাম। এবার আমি এটাকে 5 থেকে 10 মিনিটের মতো রেখে দেব, যাতে এটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যায়। ধোকাটা আমার ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে এগুলোকে কেটে নেব। সবার প্রথমে লম্বা করে কাট করব, তারপর থালাটা একটু ঘুরিয়ে বাঁকা করে কাট করে নেব।
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এবার আমি এক ধার থেকে ধোকাগুলোকে বার করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ধোকাগুলো আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি ধোকাগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। এবার থেকে আপনারাও বাড়িতে কোনো রকম প্রিমিক্স ছাড়াই পারফেক্ট ধোকা বানিয়ে ফেলতে পারবেন। ধোকাগুলোর একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমাদের মিডিয়ামেই রাখতে হবে। ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই একই রকমভাবে আমি বাকি ধোকাগুলো ভেজে নেব। ধোকাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার গ্রেভিটা বানানোর জন্য সবার প্রথমে একটা বাটিতে আমি 1 টেবিল স্পুন পোস্ত নিয়ে নিলাম আর 4 থেকে 5টা গোটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদামগুলোকে আমি একটু ভেঙে দিলাম যাতে এটা পেস্ট করার সময় কোনো অসুবিধা না হয়। এবার আমি সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। গ্রেভিটা বানানোর জন্য ওই কড়াইতেই আমি আরও 2 টেবিল স্পুন মতন তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দুটো দারচিনি, দুটো এলাচ, একটা তেজপাতা আর সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা লাল হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন আদা বাটা আর একটা বড় সাইজের টমেটোর পেস্ট। এই সবগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আদা আর টমেটোটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতন একটু ভেজে নেব যাতে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে করে রাখা কাজু আর পোস্ত বাটাটা। এটা দিয়েও ভালোভাবে আমি মিশিয়ে নেব। ধোকার ডালনাটা আমি আজ আলু ছাড়াই বানাবো, তবে আপনারা যদি কেউ আলু খেতে পছন্দ করেন তবে দিতে পারেন। টেস্টের জন্য আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। মশলাটাকে 2 মিনিটের মতন একটু কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন ফ্যাটানো টক দই। টক দইটা দিয়ে আমি আরও 4 থেকে 5 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলাটা দিয়ে তেল ছাড়ছে। 5 মিনিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা আমার ভালোভাবে কষে গেছে। এটা দিয়ে বেশ অনেকটাই তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে করে রাখা এক বাটি গরম জল দিয়ে দিচ্ছি। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন।
যতটা পরিমাণ আপনারা গ্রেভি চান সে অনুযায়ী জলটা দেবেন। এবার আমি এর মধ্যে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেলে এবার আমি এর মধ্যে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেব। ধোকাগুলো দিয়ে এটাকে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতন ফুটিয়ে নেব, যাতে গ্রেভিটা ধোকাগুলোর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। ধোকাটা আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, কিছু কোচানো ধনে পাতা আর 1 টিস্পুন ঘি। তাহলেই আমাদের ধোকার ডালনা একদম রেডি। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন আর গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করুন। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এই রকম আরও রেসিপি পেতে। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।